আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটি রচনা পড়ব। রচনা বিদ্যালয় দূষণমুক্ত রাখতে আমার করণীয়। তাহলে আসো আমরা রচনাটি পড়ে নেই। ভূমিকা। আমার বিদ্যালয়ের নাম আদর্শ উচ্চ বিদ্যা নিকেতন। এখানে শিক্ষার্থী বন্ধুরা তোমরা তোমাদের বিদ্যালয়ের নামটি দিবে। আমি শিশু শ্রেণী থেকে এই বিদ্যালয়ে পড়াশোনা করছি। এটি এলাকার মধ্যে একটি আদর্শ ও বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান। এটা হচ্ছে ভূমিকা। এখন আমরা কি পড়ব? বিদ্যালয়ের বর্ণনা। বিদ্যালয়ের বর্ণনা। আমার বিদ্যালয়ে দুটি পাকা ভবন রয়েছে, এতে আটটি কক্ষ রয়েছে। বিদ্যালয়ের সামনে একটি খেলার মাঠ রয়েছে। আমাদের বিদ্যালয়ে প্রায় দুই শত ছাত্রছাত্রী রয়েছে এবং ছয়জন শিক্ষক শিক্ষিকা রয়েছে। আমাদের বিদ্যালয় সকাল আট ঘটিকায় শুরু হয় এবং পাঁচটা পনেরো মিনিটে শেষ হয়। প্রতি বছর বিভিন্ন খেলাধুলা ও উৎসব অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রতি বছর বিভিন্ন খেলাধুলায় বিভিন্ন উপহার দেওয়া হয়। শিক্ষকরা আমাদের নিজের সন্তানের মতো ভালোবাসেন। এখন আমরা আসব এই রচনার মূল টপিকে। বিদ্যালয় দূষণমুক্ত রাখতে আমার করণীয়। আমার বিদ্যালয়কে দূষণমুক্ত রাখতে আমার করণীয় হলো সহপাঠীরা মিলে প্রতিদিন শ্রেণীকক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। যেখানে সেখানে ময়লা আবর্জনা, কফ, থুতু ফেলবো না। বিদ্যালয়ের চারপাশের পরিবেশ ও আঙিনা পরিষ্কার ও দূষণমুক্ত রাখব। নিজে পরিষ্কার থাকব ও অন্যকে উৎসাহিত করব। ক্লাস শুরু হবার আগে চেয়ার, টেবিল, বেঞ্চ, বোর্ড পরিষ্কার করে রাখব। ক্লাস চলাকালে শ্রেণীকক্ষে ময়লা না ফেলে ডাস্টবিনে ফেলব। বিদ্যালয়ের নিয়মকানুন মেনে চলব। অতএব বিদ্যালয়কে পরিষ্কার ও দূষণমুক্ত রাখা আমাদের সবার দায়িত্ব। তো শিক্ষার্থী বন্ধুরা, রচনাটি আমি খুব সুন্দর করে লিখেছি, অনেক সহজ ভাষায়। আশা করি তোমাদের শিখতে কোনো কষ্ট হবে না। উপসংহার। বিদ্যালয়ে লেখাপড়া করে আমরা উপযুক্ত এবং সৎ মানুষ হিসেবে গড়ে উঠি। তাই আমাদের উচিত বিদ্যালয়কে দূষণমুক্ত ও পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখা। আমার বিদ্যালয় আমার কাছে সেরা ও আদর্শ স্কুল। এই বিদ্যালয়ে লেখাপড়া করে আমি অত্যন্ত আনন্দিত।
তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো রচনাটি এই পর্যন্তই শেষ। রচনাটি খুব সহজ এবং সুন্দর করে আমি লিখে দিয়েছি। আশা করি শিখতে তোমাদের একটুকু কষ্ট হবে না। শিক্ষার্থী বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং আমার দেওয়া সমস্ত নোটিফিকেশনগুলো তাহলে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক এবং কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করো। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।